ভাষায় প্রকাশ করা যাবে না যে এই জায়গাটা কত বেশি সুন্দর। এই পাশে হচ্ছে Dam, এই পাশে হচ্ছে lake.
Girl in North Carolina with my good friends on the Blue Ridge Parkway.
这里很漂亮，是南卡罗，很漂亮。Bangladeshi মেয়ে নর্থ ক্যারোলাইনাতে আমার ভালো বান্ধবীদের সাথে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা ব্লুরিজ পার্কওয়েতে প্রাইস লেক ড্যাম দেখতে এসেছি। Julian price Memorial পার্কে এই ড্যামটি অবস্থিত। আমি আজকে অনেক লাকি ফিল করছি, কারণ শরৎকালে ফলে আমরা এই ড্যামটা দেখতে এসেছি। আর সামনে একটা গাছ, এত সুন্দর গাছটাতে রং ধরেছে, প্রচুর পাথর রাখা, সো পাথরের উপর দিয়ে খুব ইজিলি হাঁটা যাবে।
It's so pretty.
Blue ridge parkway হচ্ছে একটি সুন্দর রাস্তা যা পুরো বছরই ট্যুরিস্ট অ্যাট্রাকশন। আর এই প্রাইস লেকটি ব্লু রিজ পার্কওয়েতে অবস্থিত। আমি আপনাদেরকে শুধু একটু দেখাতে চাই যে আজকে কত পর্যটক, ট্যুরিস্ট এসেছে এই লেকটি দেখার জন্য। এই লেকটিতে প্রচুর অ্যাক্টিভিটিসও হয়। আর দেখেন আজকে ব্লু রিজ পার্কওয়েতে কত বেশি গাড়ি, আর সবাই এসেছে কারণ শরৎকালে গ্র্যান্ডফাদার মাউন্টেনের পুরা রং বদলে যায়, দেখতে খুব বেশি সুন্দর লাগে। সবকিছু ঠিক আছে, একটা জিনিস মিস করি, রাস্তার পাশে চটপটির গাড়ি। ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকুন। বা বাই।